রব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। সুবহানাল্লাহ। ও নবী, আপনি বলে দেন, আমি মুহাম্মদ তোমাদের মতো একজন মানুষ, তবে পার্থক্য হচ্ছে আমার নিকট ওহী নাজিল হয়, তোমাদের নিকট ওহী নাজিল হয় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান, পরিষ্কার মাসআলা, বিশ্বনবী আমাদের মতো মানুষ ছিলেন। আওয়াজ করে বলতে হয়, বিশ্বনবী কি ছিলেন?
আমাদের মতো মানুষ।
মানুষ ছিলেন। সবাই একটু বলেন তো, আমার নবী কি জিন ছিলেন?
না।
উনি কি নূরের তৈরি ফেরেশতা ছিলেন?
না।
না, উনি মানুষ ছিলেন, মাটির তৈরি মানুষ। আল্লাহু আকবার। তাহলে আমরা বুঝলাম তিনি মানুষ ছিলেন, তবে তিনি মানুষ ছিলেন, হিউম্যান ছিলেন। আমরা হচ্ছে কমন হিউম্যান, বিশ্বনবী ছিলেন আনকমন হিউম্যান। আমরা হচ্ছে সাধারণ মানুষ, বিশ্বনবী ছিলেন অসাধারণ মানুষ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী নবী ছিলেন তবে মহানবী, বিশ্বনবী মানব ছিলেন তবে মহামানব, বিশ্বনবী রাসূল ছিলেন তবে মহারাসূল।